যুদ্ধ নয় আরে যুদ্ধ নয় নয় আর কোন তা জালা সেই পৃথিবী আমাদের সকল মানুষের অগ্নিাপদাবাস সেই পৃথিবী আমাদের সকল মানুষের অগ্নিাপদাবাস ওয়ান টু সি এনিবার ইন দ্য হোল উই ডোট ওয়ান্ট টু সি এনিওয়ার ইন দ্য হল যুদ্ধ নয় আর যুদ্ধ নয় নয় আর কোন তা জালাস এই পৃথিবী আমাদের সকল মানুষের আমাদের সকল মানুষের অগ্নি উই ডোঁন ওয়ান টু সি এনি ইন দা হল ওয়ার উই ডোট ওয়ান্ট টু সি এনি ইন দা হল ওয়ার চিল্ল ঠিকিরা